বিছানাতে সাকারাতের বিছানাতে দেখা দিও রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। আমার মনের ঘরেতে আমি রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। আল্লাহ কবুল করুন, বলে না আমি। সঙ্গীত স্বাভাবিকভাবে আমি আলোচনার মধ্যে তেমন একটা দিই না, কিন্তু সঙ্গীতের জন্য অনুরোধ এসেছে, এজন্য তাদের অনুরোধ রক্ষার্থে দুই একটা সঙ্গীত দিলাম। কষ্ট হয়নি তো আপনাদের? আলোচনার মাঝখানে সঙ্গীত প্রাসঙ্গিকভাবে কিছু চলে আসে, আর অপ্রাসঙ্গিকভাবে আনতে গেলে অনেক সময় আলোচনার ব্যাঘাতও ঘটে। তারপরও তাদের অনুরোধ ক্রমে আমাকে একাধিক ভাই অনুরোধ করেছে একটু সঙ্গীত শুনতে চায়। তো সঙ্গীতের মঞ্চ এটা নয়, কোরআনের ময়দানে স্বাভাবিকভাবে তাদের আবদার রক্ষার্থে একটু শোনালাম। রাগ করেন নাই তো? আল্লাহ কবুল করুন, বলেন আমিন। মদিনাওয়ালার শুধু পাগল নয়, মদিনাওয়ালার সুন্নাতের উপরে আমল করার তৌফিক যেন আমাদেরকে দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াতে কারীমার শানে নুজুল আমি আপনাদেরকে শোনাচ্ছিলাম। আল্লাহর নবী, বিশ্ব নবী আমার যখন ডাক দিলেন, আব্দুল্লাহ বিন উবাই, তোমার ব্যাপারে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে অভিযোগ, আমার সাহাবী আলীর এই অভিযোগটা কি সত্য না মিথ্যা? এখন আব্দুল্লাহ বিন উবাইয়ের মোড়ামুড়ি দেখে মনে হচ্ছে যেন আল্লাহর নবীর সাহাবী মিথ্যাবাদী সেজে গেল। একটা পর্যায়ে সে বলেই বসল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার সাহাবী আমার ব্যাপারে যে অভিযোগ এনেছে, আমি একান্ত কোনো ভালোবাসা বা একান্ত কোনো গোপন বৈঠকে তাদের সাথে জড়িত হই না, হয়তোবা সে ভুল দেখছে অথবা ভুল বলছে। আল্লাহর নবী, বিশ্ব নবী আমার নিজের থেকে কোনো কথা বললেন না, কারণ তিনি কার কথা বলেন? আসতে বলবেন না, তিনি কার কথা বলেন? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আল্লাহর হাবিবের কথাকে সেটাই বললাম, আল্লাহর হাবিবের কথাকে সার্টিফাই করে দেওয়ার জন্য জানিয়ে দিলেন, তিনি নিজের থেকে বানিয়ে কোনো কথা বলেন না। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী, আমার হাবিব নিজের থেকে বানিয়ে, নিজের প্রবৃত্তি থেকে নিজের মন গড়া কোনো কথা তিনি বলেন না, বরং তিনি যে কথাগুলো বলেন তোমাদের সমস্যার সমাধান কল্পে যে সমাধানটা দিয়ে থাকেন, তোমাদেরকে যে বাণীগুলো শুনিয়ে থাকেন, এগুলো নিছক ওহির কথা, আমি আল্লাহর বাণী। সুবহানাল্লাহ পড়েন।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন। এবার আল্লাহর নবী, বিশ্ব নবী আমার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
প্রধান অতিথির আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
শুভেচ্ছা স্বাগতম।
প্রধান অতিথির আগমন,
আতাইকাঠির পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
আতাইকাঠি একতা যুব সংঘের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা।
আতাইকাঠি যুব সংঘের পক্ষ থেকে
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল কোরআনের আলো,
ঘরে ঘরে চলো,
আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
ঘরে ঘরে চলো, আল্লাহু আকবার।
আমার প্রিয় ভাইরা, হুজুর চলে এসেছেন। আমি ওনাকে ওস্তাদের মতো সম্মান করি। আমি আপনাদেরকে আগেই জানিয়েছি যে উনি শুধু বক্তা নয়, উনি একজন যোগ্য মুফাসসির এবং শিক্ষক। ওনার আলোচনা শুনলে বুঝতে পারবেন যে উনি শুধু বক্তা হিসেবে নয়, বরং আমরা ওনাকে শিক্ষক হিসেবে জানি যে একটা বিষয় যদি উনি ধরে তাহলে না বোঝানো পর্যন্ত উনি ছাড়বে না। থাকবো তো ইনশাল্লাহ, শেষ পর্যন্ত থাকবো ইনশাল্লাহ। আজকে আমরা একজন শিক্ষক পেয়েছি, কোরআন থেকে আমরা কিছু শিখে যাব বলে ইনশাআল্লাহ। আমি এই এক মিনিটের মধ্যে, যেহেতু একটা আয়াত তো মাঝখান দিয়ে শেষ করা যায় না, এক মিনিটের মধ্যেই বেয়াদবি ক্ষমা চেয়ে আমি আয়াতটা শেষ করে দিচ্ছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী আমার আব্দুল্লাহ বিন উবাইয়ের কাছ থেকে যখন জানতে চাইলেন, আব্দুল্লাহ বিন উবাই যখন এমন কথা জানিয়ে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই এবার তার ব্যাপারে সার্টিফাই করে দিলেন, সত্যতা জানিয়ে দিলেন। অনুমতি দিলে এক মিনিট। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ঘটনাকে কেন্দ্র করে আল্লাহর হাবিব বিশ্বনবী আমার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আয়াতে কারিমা নাজিল করে দিয়ে বিশ্বনবীর মাধ্যমে গোটা জগৎবাসীদেরকে জানিয়ে দিলেন, وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ وَبِالْيَوْمِ الْآخِرِ وَمَا هُمْ بِمُؤْمِنِينَ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ এমন কিছু লোক আছে যারা বলে আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, ওয়াবিল ইয়াউমিল আখির, এবং আখিরাত দিবসের প্রতি ঈমান এনেছি। ওমা হুম বিমুমিনিন, অথচ তারা মুমিন না, তারা মুমিন না, নিজেদেরকে মুমিন হিসেবে পরিচয় দিতে চায়। আইডি কার্ডে ইমানদার মুসলিম দাবি থাকলেও তারা প্রকৃত বেঈমান। কথা বলেন ঠিক কিনা? গোটা পৃথিবীতে আমি আপনাদেরকে এজন্যই আগেই জানিয়ে দিয়েছি, গোটা পৃথিবীতে ইসলামের শত্রুতা, মুসলমানদের ক্ষতি, ইসলামের ক্ষতি সাধন কাফের বেঈমানেরা যতটুকু না করতে পেরেছে, মুনাফিকের দলেরা সর্বমহলে গোটা পৃথিবীর প্রান্তে প্রান্তে রন্ধ্রে রন্ধ্রে এরা ক্ষতি সাধন বেশি করতে পেরেছে। কথা বলেন ঠিক কিনা? এই মুনাফিকদের কবল থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করুক, দেশ ও জাতিকে রক্ষা করুক, মুসলিম জনপদকে হেফাজত করুন, ইসলামকে সুরক্ষিত রাখুন এবং মুনাফিকি চরিত্রগুলো, যে কথাগুলো আমরা আলোচনার মধ্যে যতটুকু আমি আমার ক্ষুদ্র জ্ঞানে পেরেছি, যতটুকু তুলে ধরতে পেরেছি, আল্লাহ ভুল ত্রুটি মাফ করে দিয়ে আমাদেরকে সহি সমাজে মুনাফিকের আলামতগুলো আমাদের মধ্যে যদি থাকে, এগুলোর থেকে আমাদেরকে পরিত্রাণ পাওয়ার তৌফিক দান করুন, বেরিয়ে আসার তৌফিক দান করুন, পরিপূর্ণ মুখলিস মুমিন মুসলিম হিসেবে আমাদেরকে কবরে যাওয়ার তৌফিক দান করুন। আমি আপনাদের কাছ থেকে দোয়া নিয়ে, হুজুরের কাছ থেকে দোয়া নিয়ে, মাহফিল কর্তৃপক্ষকে অসংখ্য মোবারকবাদ জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।